হ্যালো বন্ধুরা, আজকে আমি সয়াবিনের রেসিপি রেঁধে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকবেন, দেখবেন তো কেমন লাগে। রান্না করতে করতে একটু গল্প করে রান্না করলে ভালো লাগে, ঠিক আছে? এই যে বন্ধুরা, সয়াবিন আর আলু ভাপ দিয়ে রেখে দিয়েছি, দেখুন আগের থেকে একটুখানি ভাপ দিয়ে রাখলাম। এইদিকে মশলা পেস্ট করে নিয়েছি, এর মধ্যে ছিল আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন আর জিরে, সব একসাথে পেস্ট করে নিয়েছি। এখন কড়াই গরম বসিয়ে দিয়েছি, যতক্ষণ জল না শুকোচ্ছে কড়াইয়ে তেল দেব না, একটু ওয়েট করি। লা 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 মেরে নैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी। এই যে বন্ধুরা, কড়াই গরম হয়ে গিয়েছে, এখন কড়াইয়ে আমি তেল দিয়ে দেব। এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দেখুন। হুম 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 হুম। তেলও গরম হয়ে এসছে, এখন তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে দিলাম, তেল ছিটছে না হলে। জিরে ফোড়ন দিলাম। এই যে একটু ভাজা ভাজা হয়ে এসছে, এখন এর মধ্যে আমি বেটে রাখা, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এখন আস্তে আস্তে লবণ হলুদ দিয়ে দেব। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দেব হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এখন ভালো মতো কষিয়ে নেব, অনেকটা সময় ধরে কষাতে হবে বন্ধুরা। হয়ে গেছে, তেল ছাড়ছে। এখন এর মধ্যে সোয়াবিনটা আর আলুটা দিয়ে দেব। আগে থেকে সেদ্ধ করে রাখা সোয়াবিন, পুরোটা সেদ্ধ না, অল্প ভাপ দিয়ে রাখা ছিল। আমি কেন আগে থেকে ভাপ দিয়ে রাখি, সোয়াবিনের একটা গন্ধ থাকে, ওই কাঁচা গন্ধটা ভালো লাগে না, তাই জন্য ভাপ দিয়ে রাখি। এখন ভালো করে নাড়াতে থাকবো, নাড়িয়ে ভালো করে কষাতে থাকবো। আছে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে গরম করে রাখা জল এটার মধ্যে ঢেলে দিচ্ছি। গরম জল ঢেলে দিলাম। পরিমাণ মতো জল দেবেন, কতটা সোয়াবিন কতটা আলু আছে সেই অনুযায়ী আপনারা জল দেবেন। এই যে আলু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে, আরেকটু হবে, যার জন্য আমি আর একটু জল এটার মধ্যে অ্যাড করব। এই যে আরেকটু জল অ্যাড করব, গরম জলই অ্যাড করছি, আগের থেকে করে রেখেছিলাম। গরম জলটা করলে টেস্টটা ভালো আসে। এই যে দেখুন তাহলে আমার সোয়াবিন রান্না প্রায় কমপ্লিট। ঝোলও শুকিয়ে এসেছে, আর ঝোল টানাবো না, এটুকু ঝোল লাগবে। এখন নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে, এই যে একটু গরম মশলার গুঁড়ো দিলাম, গরম মশলার গুঁড়ো ছিটিয়ে নামিয়ে নিব। ঢেকে রাখবো এখন, গন্ধটা যাতে না যায়। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন, তারপরে খাওয়ার পরে আপনাদের জানাবো এটার টেস্ট কিরকম হয়েছিল। টাটা। আজকে দুপুরের মেনু নিয়ে চলে এসেছি। কি আছে দেখুন, আজকে খুবই সিম্পল। দেখুন রয়েছে সাদা ভাত, কাঁচা লঙ্কা, ছোলার ডাল, আলু উচ্ছে ভাজা, বাঁধাকপির ঘন্ট, আলু সোয়াবিনের তরকারি, সেই আলু সোয়াবিনের তরকারি যেটা রেসিপি আমি আজকে আপনাদের রেঁধে দেখিয়েছিলাম, আর রয়েছে টমাটোর চাটনি। তো কেমন লাগলো বন্ধুরা জানাবেন।